এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন, যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু একদম নরম আর তুলতুলে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব গাজর দিয়ে দারুণ সুন্দর একটা লোভনীয় রেসিপি। এত মজার হয় খেতে, ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার। একবার বানালে কিন্তু বারবার বানাতে থাকবে। তো চলুন পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো দেখুন, আমি এখানে দুটো গাজর নিয়েছি। গাজরগুলোকে আমি ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নেব।
এখানে দেখুন, আমি গাজরগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি গাজরগুলো হালকা একটু ধুয়ে নেব।
এবার আমি একটা কড়াই বসিয়ে ধোয়া গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। আমি দুধটা এমনভাবে দেবো যাতে করে যেন গাজরগুলো পুরো ভিজে যায়, বেশি দেওয়ার দরকার নেই। এই দেখুন, গাজরগুলো কিন্তু পুরো ডুবে গেছে। এইবার আমি চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দশ মিনিটের মতন আমি গাজরটা সেদ্ধ করে নিয়েছি। দেখুন, গাজরগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা একটু ঠান্ডা করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি এরকম একটা ছাকনা নিয়ে নিয়েছি। তারপরে এবারে এই দেখুন, এখন কিন্তু গাজরটা বেশ ঠান্ডাই হয়ে গেছে। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ঘষে ঘষে গাজরের পাল্পগুলো এরকম করে বের করে নেব।
আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও কিন্তু পেস্ট করে নিতে পারবেন।
এই দেখুন, এখানে কিন্তু আমি সবগুলো গাজর এভাবে আমি ঘষে ঘষে বের করে নিয়েছি।
এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন চিনি। আর আমি এখানে বড় চামচের দু চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি চার চামচ মতন ময়দা। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা। এইবার আমি অল্প অল্প করে এখানে লিকুইড দুধ দিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব। এই দেখুন, এখানে কিন্তু আমার গোলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। ঠিক এরকম করে গোলাটা তৈরি করে নিতে হবে। এবার আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি। এবার এই টিফিন কৌটোটার মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নেব। এবার যে গাজর দিয়ে যে আমি গোলাটা তৈরি করেছিলাম সেই গোলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। গাজরটা আমি পুরো দিয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। তারপরে আমি এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার আমি এই বাটিটা ধরে বসিয়ে দেব। ঢাকা দিয়ে পুরো পাঁচ মিনিটের মতন আমি এভাবে রেখে দেব মিডিয়াম আঁচে। এবার এখানে আমি আরেকটা বাটি নিয়েছি। বাটির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন ময়দা, আর দিয়ে দিচ্ছি এক চামচ কোরানো নারকেল, সামান্য একটু বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। আবার এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সাদা গোলাটাও আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার পুরো পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এই সাদা গোলাটা দিয়ে দেব। এই দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি সাদা গোলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
এবার আমি চারো সাইড থেকে এরকম করে একটু সমান করে দেবো। এবার আমি আবার ঢাকা দিয়ে পুরো পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে কিন্তু রেখে দেবো মিডিয়াম আছে, তাহলে কিন্তু পুরোপুরি আমার হয়ে যাবে গাজরের লোভনীয় রেসিপি। আরও দশ মিনিটের মতন হয়ে গেছে। এবার কিন্তু আমি দেখে নেবো যে কেমন হয়েছে। এই দেখুন ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এই যে এবার আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। দেখুন আমি ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর কিন্তু এই দেখুন চারো সাইড থেকে কি সুন্দর করে ছেড়ে ছেড়ে এসেছে। এবার কিন্তু অনায়াসে কিন্তু এভাবে কিন্তু করলে কিন্তু পুরো বেরিয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে একবার দেখুন। এবার আমি পিস পিস করে কেটে নেব। এই দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তেমনই কিন্তু একেবারে নরম আর তুলতুলে। এইবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই দেখুন আমি প্লেটের মধ্যে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। দেখলেন তো কত সহজে কিন্তু গাজর দিয়ে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এবার সামান্য আমি এই মাঝখান দিয়ে একটুখানি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, যাতে করে দেখতে আরো সুন্দর লাগবে। এই দেখুন যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু একদম নরম আর তুলতুলে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
আজকে আমার এই গাজরের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।